যে পলাশি যুদ্ধ, বাংলার শেষ স্বাধীন নবাব সিরা।
মধুসূদন পড়াশোনা কেমন করছে কালাচাঁদ বাবু?
আগে মধুসূদন অত্যন্ত দুষ্ট বটে, কিন্তু পড়াশোনায় খুব মজবুত। কখনো একবার বই দুবার বলে দিতে হয় না। যেটি আমি একবার পড়িয়ে দিয়েছি সেটি কখনো ভোলে না।
তা আমি আজ একবার পরীক্ষা করে দেখব।
তা দেখুন না।
কাল মাস্টারমশাই এমন মার মেরেছেন যে আজ অব্দি চড়চড় করছে। আজ এর শোধ তুলবো, ওকে আমি তাড়াবো।
কেমন রে মধু, পুরনো পড়াশোনা মনে আছে তো?
মাস্টারমশাই যা বলে দিয়েছেন তা সব মনে আছে।
আচ্ছা, উদ্ভিদ কাকে বলে বল দেখি।
যা মাটি ফুঁড়ে ওঠে।
একটা উদাহরণ দে।
কেঁচো।
অ্যাঁ, কি বললি?
রসুন মশাই রসুন, এখন কিছু বলবেন না। তুমি তো পদ্য পাঠ পড়েছো। আচ্ছা, কাননে কি ফোটে বলো দেখি।
কাটা। কি মশাই মারেন কেন? আমি কি মিথ্যে কথা বলছি?
আচ্ছা, সিরাজদৌল্লাকে কে কেটেছে, ইতিহাসে কি বলে?
পোকাই। আগে মিজি মিজি মার খেয়ে মরছি, শুধু সিরাজদৌল্লা কেন, সমস্ত ইতিহাসখানায় পোকায় কেটেছে। এই দেখুন।
ব্যাকরণ মনে আছে?
আছে।
কর্তা কি তার একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও দেখি।
আগে কর্তা তো ওই পাড়ার জয়মুন্সি।
কেন বলো দেখি?
তিনি ক্রিয়াকর্ম নিয়ে থাকেন।
তোমার মাথা।
আগে মাথা নয়, ওটা পিঠ।
ষষ্ঠী তৎপুরুষ কাকে বলে?
জানি নে, ওটা বিলক্ষণ জানি, ওটা ষষ্ঠী তৎপুরুষ।
অঙ্ক শিক্ষা হয়েছে?
হয়েছে।
আচ্ছা, তোমাকে সাড়ে ছটা সন্দেশ দিয়ে বলে দেওয়া হয়েছে যে পাঁচ মিনিট সন্দেশ খাবার পর তোমার ছোট ভাইকে দিতে হবে। একটা সন্দেশ খেতে তোমার দু মিনিট লাগে। কটা সন্দেশ তুমি তোমার ভাইকে দিবে?
একটাও নয়।
কেমন করে?
সবগুলোই খেয়ে ফেলবো, দিতে পারবো না।
আচ্ছা, একটা বটগাছ যদি প্রত্যহ সিকি ইঞ্চি করে উঁচু হয়, তবে যে বট এ বৈশাখ মাসের পয়লা দশ ইঞ্চি ছিল, ফিরে বৈশাখ মাসের পয়লা সে কতটা উঁচু হবে?
যদি সে গাছ বেঁকে যায় তাহলে ঠিক বলতে পারি নে, যদি বরাবর সিধে ওঠে তাহলে মেপে দেখলেই ঠাহর হবে, আর যদি ইতিমধ্যে শুকিয়ে না যায় তাহলে তো কথাই নেই।
মার না খেলে তোমার বুদ্ধি খোলে না। লক্ষ্মী ছাড়া মেরে তোমার পিঠ লাল করব, তবে তুমি সিধে হবে।
আগে মারের চোটে খুব সিধে জিনিসও বেঁকে যায়।
কালাচাঁদ বাবু, ওটা আপনার ভ্রম। মারপিট করে খুব অল্প কাজই হয়। কথায় আছে, গাধা পিটলে ঘোড়া হয় না, কিন্তু অনেক সময়ে ঘোড়াকে পিটলে গাধা হয়ে যায়। অধিকাংশ ছেলে শিখতে পারে, কিন্তু অধিকাংশ মাস্টার শেখাতে পারে না। কিন্তু মার খেয়ে মরে ছেলেটাই। আপনি আপনার বেত নিয়ে প্রস্থান করুন। দিন কত মধুসূদনের পিঠ জুড়োক, তারপরে আমিই ওকে পড়াবো।
আহ, বাঁচা গেল।
বাচ্চা গেল মশাই। এ ছেলেকে পড়ানো মজুরের কর্ম, কেবলমাত্র ম্যানুয়াল লেবার। তিরিশ দিন একটা ছেলেকে কুপিয়ে আমি পাঁচটি মাত্র টাকা পাই। সেই মেহনতে মাটি কোপাতে পারলে নিদেন দশটা টাকাও হয়।
আসুন আসুন।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি।